ঘন জঙ্গলের ভেতর এক রহস্যময় নদীর তলায় লুকিয়েছিল এক পুরনো সোনালি গুহা। সেখানেই বাস করত শত বছরের এক কালো নাগিন। সে বছরের পর বছর ধরে পাহারা দিচ্ছিল তার তিনটি জাদুর ডিমকে। কথিত আছে, ওই ডিম ফোটার পর জন্ম নেবে এমন এক শক্তি যা জল আর স্থল দু জগৎকে কাঁপিয়ে দিতে পারবে। এক ঝড়ের রাতে গুহার কাছে এলো সমুদ্রের এক মৎস্যকন্যা, নীলচে রূপালি লেজ, চোখে অদ্ভুত আলো। তার নাম Rumi. বহুদিন ধরে সে খুঁজছিল এমন এক শক্তির উৎস যার সমুদ্রকে রক্ষা করতে পারে। Rumi বুঝল, নাগিনের ডিমের মধ্যেই লুকিয়ে আছে সেই শক্তি। কিন্তু নাগিন তো সহজে কাউকে কাছে যেতে দেয় না। Rumi ধীরে ধীরে গুহার সামনে গেয়ে উঠল সমুদ্রের পুরনো মন্ত্র, এক সুর যা প্রাণের গভীরে নেমে যায়। আশ্চর্য, নাগিনের চোখে ক্রোধ নয়, ঝলমলে জল নেমে এলো। বহুদিনের একাকিত্বে সে রুমির সুরে শান্তি পেল। ধীরে ধীরে তিনটি ডিম এগিয়ে দিল সে রুমির হাতে, কিন্তু শর্ত দিল, এই ডিম রক্ষা করবে কেবল সত্যিকারের হৃদয়, লোভ করলে সমুদ্র পুড়ে যাবে। Rumi প্রতিশ্রুতি দিল, ডিমগুলো সমুদ্রের নীল আলোয় লুকিয়ে রাখবে। সেদিন থেকে সমুদ্রের ঢেউয়ে মাঝে মাঝে দেখা যায় রুমিকে, কোলের মধ্যে তিনটি ঝলমলে ডিম, যার আলোয় রাতের সমুদ্র সোনালি হয়ে ওঠে। গল্পটা ছড়িয়ে পড়ল গ্রাম থেকে গ্রামে। মানুষ বলে, যে রাতে চাঁদ লাল হয়ে ওঠে, তখনও নাকি Rumi আর সেই কালো নাগিন একসাথে গোপন সুর তোলে, প্রকৃতি আর সমুদ্রের অটুট বন্ধনের স্মৃতি হয়ে।